আসসালামু আলাইকুম সবাইকে রমজানুল মোবারকবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আরএফএল জুস জগ নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। সাথে আছে আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি। সারাদিন রমজান মাসে রোজা রাখার পর যখন ক্লান্তিভাব শুরু হয়, তখন সেই ক্লান্তিভাব প্রতিরোধের ক্ষেত্রে প্রয়োজন পড়ে স্পেশাল কোনো আইটেম। ইফতারে যদি কোনো রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক থাকে এবং সেটি যদি সুস্বাদু ও পুষ্টিকর হয়, তাহলে তো কোনো কথাই নেই। দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙ্গি ফলের মিল্কশেক। বাঙ্গি ফলের মিল্কশেক বানাতে যা যা উপকরণ লাগছে: দুধ, মধু, লালচিনি, বাঙ্গি ফল, vanilla ice cream, ice cube এবং পানি। প্রথমেই ব্লেন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি কিছু বাঙ্গি ফল। বাঙ্গি ফল কুচি করে কাটা আছে। দর্শক, বাঙ্গি ফলে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হেলথের ক্ষেত্রে অনেক উপকারী। আর বিশেষ করে যাদের কিনা রমজান মাসে একটু হজম শক্তি কমে যায়, তাদের ক্ষেত্রে বাঙ্গি ফল অনেক উপকারী। তিনটি রেখে দিচ্ছি। লালচিনি দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ। এটা যে যতটুকু খেতে পছন্দ করে ঠিক ততটুকুই দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। রোজার মাসে এবং গরমে এই ড্রিঙ্কটি অনেক প্রশান্তি দিবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মধু। যাদের সর্দি কাশি ঠান্ডা লেগেই চলেছে তাদের ক্ষেত্রে মধু অনেক উপকারী। এখন দিয়ে দিব একটু আইস কিউব, দুটি দিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। খুব ভালো হয় পানি যদি ঠান্ডা পানি হয়। দর্শক, আমার হাতে যে জগটি দেখতে পাচ্ছেন এটি হলো আরএফএল জুস জগ। এটি 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং সম্পূর্ণ বিপিএ ফ্রি হওয়ায় খুব সহজে আপনি গরম পানি, ঠান্ডা পানি অথবা জুস এই জগে সংরক্ষণ করতে পারবেন এবং এই জগ পরিষ্কার করতে খুবই সহজ। এবার দিয়ে দিচ্ছি মিল্ক। দর্শক, দুধ একটি আদর্শ খাবার। এতে carbohydrate, protein, fat, vitamins, mineral সব কিছু পর্যাপ্ত পরিমাণে থাকে। আর রমজান মাসে অনেকের সমস্যা দেখা হয় যে তারা দেখা যায় যে একটু ঠিক মতো ঘুমাতে পারছেন না। যারা ঠিক মতো ঘুমাতে পারেন না তাদের ক্ষেত্রে দুধ অনেক উপকারী। দিয়ে দিচ্ছি এক জগ মতো দুধ। এখন আমি মুখটি লাগিয়ে দিচ্ছি, চারবার ব্লেন্ড করব। দর্শক, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি গ্লাস নিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব, এতে করে অনেকক্ষণ ঠান্ডা থাকবে। একটু মধু দিয়ে গার্নিশিং করব। ঠিক গ্লাসের ভিতর দিয়ে চারপাশে এইভাবে ঢেলে নেবেন, তাহলে কালারটি দেখতে অনেক সুন্দর লাগবে। বাচ্চা থেকে শুরু করে সকলেই এই বিষয়টি অনেক পছন্দ করে এবং এনজয় করে। এখন ব্লেন্ডার মেশিন থেকে বাঙ্গির মিল্কশেক আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। অনেক সুন্দর কালার এসেছে। যারা কিনা বাঙ্গি ফল পছন্দ করেন না, আশা করি যে এই ড্রিঙ্ক অবশ্যই সবাই খাবেন। দিয়ে দিচ্ছি কিছু বাঙ্গি ফল, একটু মধু দিয়ে গার্নিশিং করছি উপরের দিকে। ফিনিশিংয়ের জন্য নিয়ে নিচ্ছি একটি স্ট্র। দর্শক দেখে নিলেন, খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার পুষ্টিকর এই রেসিপি বাঙ্গি ফলের মিল্কশেক। সো আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এবং পরিবেশন করুন আপনার ইফতার টেবিলে। আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস চক নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠান। আগামীকাল নতুন রেসিপি নিয়ে একই সময়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Deepto TV র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।